ঝড় বৃষ্টির মধ্যে সন্ধ্যাবেলা পরিবারের সকলের জন্য এগ ললিপপ বানালাম, তাও আবার এক প্লেট। কিছুদিন ধরে এত পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে আমাদের এলাকায়, যদিও এই ওয়েদারটা আমি অনেক বেশি এনজয় করতেছি, কারণ কয়েকদিন যে পরিমাণে রোদ আর গরম পড়ছিল, বাপরে বাপ। তো আজকে এখন হচ্ছে ওয়েদারটা অনেক বেশি সুন্দর, মন প্রাণ শীতল করার মতো ওয়েদার। আর এই ওয়েদারে ভাজা পোড়া খেতে সবারই মন চায়, তো এই জন্য ভাবলাম পরিবারের সকলের জন্য এগ ললিপপ বানিয়ে নিই। তো এগ ললিপপ বানানোর জন্য প্রথমে প্রয়োজন আপনার ডিম। এই জন্য হচ্ছে প্রথমে আমি কয়েকটা ডিম বসিয়ে দিলাম। তো এদিক দিয়ে আপনাদের ভাইয়াকে বলছিলাম চারটা ডিমে যদি না হয় আপনার একটা বসান। দেখুন এতগুলা পানির মধ্যে মাত্র একটা ডিম। যাই হোক ভাই, বাদ দেন, বেড়া মানুষ। তারপর ডিমগুলোকে ভালো করে সেদ্ধ করে নিব, যেন আপনার কম সিদ্ধ না হয়, একদম ফুল সেদ্ধ করে নিব। তো ডিমগুলো তো সেদ্ধ হয়ে গেছে, এবার হচ্ছে দেখুন ছিলে নেওয়ার পালা। তো আপনাদের ভাইয়া হচ্ছে খুব সুন্দর করে ডিমগুলোকে ছিলে নিচ্ছে, ছিলে ধুয়ে পরিষ্কার করে এরপর হচ্ছে অন্য একটা পাতিলে নিয়ে নেবেন। আর ডিম ছিলে দেখুন তার ডিম চিলার স্টাইলকে একদম চুংপুং চুংপুং করে ছিলে নিচ্ছে। এবার হচ্ছে ভাই চুংপুং চুংপুং স্টাইলে হচ্ছে আপনি সবগুলা ডিম হচ্ছে গ্রেট করে নিয়ে নেবেন। আর গ্রেট করার স্টাইলটা দেখুন আমি কত রকম ভাবে হচ্ছে ক্যামেরাটা অ্যাঙ্গেল করছি। এরপর হচ্ছে আপনার চুংফুং স্টাইলে গ্রেট করা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিবেন পরিমাণ মতো গুঁড়া মশলাগুলো, লবণ, হলুদ, মরিচ, তারপর হচ্ছে কুচনো পেঁয়াজ আর হচ্ছে কুচনো কাঁচামরিচ। তো এখানে চাইলে আপনারা ধনিয়া পাতা দিতে পারেন, আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, এই জন্য আমি আর অ্যাড করতে পারিনি। তো এরপর হচ্ছে আপনার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিবেন হচ্ছে কিছুটা পরিমাণে ময়দা, আর ময়দা না থাকলে আটা দিয়েও করা যাবে। এরপর হচ্ছে দেখুন আপনাদের ভাইয়া হচ্ছে হাত ধুয়ে নিছে, কারণ দুই হাতে এটাকে একদম গোল বল আকৃতির মতো করতে হয়, তো এই জন্য। তো এরপর হচ্ছে দেখুন হাতে একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে জিনিসটা খুব ভালো হবে। আর এভাবে করে হচ্ছে গোল গোল করে আপনি প্রত্যেকটা বলকে বানিয়ে নেবেন। এখন এগুলোকে দেখে মনে হচ্ছে যেন আপনার কি বলে মিষ্টি, গোল গোল্লা মিষ্টি আছে না, গোলগোলা মিষ্টির মতো। তো এখানে এসে লাগবে হচ্ছে ব্রেড গ্রামস। ব্রেড গ্রামস আর আমরা আনি নেই, আনতে ভুলে গেছি। এরপর হচ্ছে বাসায় চিরা ছিল, আর বাঙালির মাথায় বুদ্ধি, বাঙালি বলে কথা না ভাই। এরপর হচ্ছে দেখুন চিরাগুলোকে আমি হচ্ছে 1 ঘন্টা চুলার নিচে দিয়ে রেখেছিলাম। এরপর হচ্ছে এগুলোকে একদম ভেঙে ব্রেড গ্রামসের মতো বানিয়ে নিলাম। আর এটাকে দেখতে বানানোর পর অনেক বেশি সুন্দর হয়েছিল। তো এরপর এখানে এসে লাগবে হচ্ছে একটা ডিম, এর জন্য হচ্ছে একটা ডিম ফেটিয়ে নিলাম। এর মধ্যে লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। আর যে বলগুলো হচ্ছে আমরা বানিয়ে রেখেছিলাম, এই বলগুলোকে প্রথমে হচ্ছে আপনার ডিমের মধ্যে দিয়ে দিব। ডিমের মধ্যে ভালো করে চুবিয়ে এরপর হচ্ছে আপনার ব্রেড গ্রামসের উপর দিয়ে দিব। আপনারা চাইলে এখানে ব্রেড গ্রাম দিতে পারেন, এটা হচ্ছে আমাদের চিরা দিয়ে বানানো ব্রেড গ্রামস। হি হি। এরপর হচ্ছে দেখুন সবগুলোকে এভাবে করে প্রত্যেকটাকে একদম চেপে চেপে আপনার সুন্দর করে বানিয়ে নিব। আর এখন দেখে কি মনে হচ্ছে, বলছিলাম না একদম মিষ্টির মতো লাগে। তো ভাজার পরে দেখবেন আসলে এটা কিসের মতো লাগে। আর আপনাদের ভাইয়া এখানে দুষ্টামি করতেছিল খাবেন নাকি। আর উনি হচ্ছে আপনার সকালবেলা রুটি বানাইছিলাম, তো রুটিগুলো দেখুন আমাদের দুই জামাই বোর একজনের পেটেও আর যায় নাই, এই দুইটা রুটি আর খাইতে পারি নাই। তো এরপর হচ্ছে এই দুইটা রুটি দিয়ে আপনাদের ভাইয়া নাকি চিপস বানাবে বাসি রুটি দিয়ে, তো এই জন্য হচ্ছে সুন্দর করে কেটে নিয়েছে। তো এবার হচ্ছে চলে যাব আপনার মেন প্রসেসে বা ভাজার জন্য। এর জন্য দিয়ে দিলাম কড়াইতে হচ্ছে পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দেওয়ার কারণে তেলগুলো হচ্ছে একদম বাবল বাবল তৈরি হয়ে গেছে। এরপর হচ্ছে দেখুন একদম লাল লাল করে আপনার সবগুলোকে ভেজে নিব। একদম ক্রিস্পি ক্রিস্পি হবে, ভিতর দিয়ে নরম হবে আর বাহিরটা একদম ক্রিস্পি হবে। আর ভাজার পর দেখে মনে হচ্ছিল আমার এখানে ললিপপের থেকে বেশি মনে হচ্ছিল যেন কদম ফুলের মতো দেখতে। আর এই হচ্ছে আপনাদের ভাইয়ার সেই বিখ্যাত চিপস, রুটি দিয়ে বানানো, বাসি রুটি দিয়ে বানানো, কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো আপনারাও চাইলে এভাবে করে বানিয়ে খেতে পারেন আর আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আসলে কেমন হয়েছে। তো এবার হচ্ছে সেই কদম ফুলগুলোর পেটের মধ্যে আপনার কাঠি ঢুকিয়ে ললিপপ বানানো আর কি। তো এরপর হচ্ছে দেখুন আমরা খাওয়া শুরু করলাম। আর খাবারটা কেমন হয়েছে সেটা আপনারা ওনাদের দুজনের ইমপ্রেশন দেখেই বুঝতে পারছেন। আর আপনারা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে খেতে পারেন। এরপর হচ্ছে আমার শাশুড়ির জন্য আপনার প্যাকেট করে দিয়ে দিলাম কিছুটা, আর হচ্ছে এই দুইটা হচ্ছে আমার পাশের রুমের আপুদের জন্য। এরপর সবাই ভালো থাকবেন আর আমাদের ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে খেতে খেতেই চলে যাচ্ছি, সবাই আমাদের পাশে থাকবেন আর শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।